সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সন্ধ্যার আয়োজন বিবিসি প্রবাহ। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। নির্বাচনের রোডম্যাপ চূড়ান্ত করতে বৈঠকে বসেছে নির্বাচন কমিশন। ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে মারামারি, যে কারণে সংঘর্ষ। ডাকসুতে উমামা ফাতেমার নেতৃত্বাধীন স্বতন্ত্র প্যানেল ঘোষণা। পাকিস্তানের সঙ্গে ভিসা অব্যাহতি চুক্তি অনুমোদন। জামিন পেয়েছেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান, তবে মুক্তি পাচ্ছেন না এখনই। আগামী বছর থেকে পাঠ্য বইয়ে আসছে বড় পরিবর্তন, জানিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। ট্রাম্পের হুমকির মধ্যেই রাশিয়াকে বাণিজ্য বৃদ্ধির আহ্বান ভারতের। এবং কেন্দ্রের সঙ্গে সংঘাতের আবহে থাকা মমতা ব্যানার্জি কি মোদির মঞ্চে থাকবেন? আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ভোটের রোডম্যাপ চূড়ান্ত করতে বসেছে নির্বাচন কমিশন। আজ দুপুরে ঢাকার আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে চার নির্বাচন কমিশনার ও ইসি সচিবালয়ে কর্মকর্তাদের নিয়ে এই বৈঠকটি শুরু হয়। রোডম্যাপ চূড়ান্তের পরই সন্ধ্যায় প্রধান উপ নির্বাচন কমিশনার ও অন্যান্য কমিশনাররা বৈঠকে বসবেন। কবে এই নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হবে সেটিও জানাবে ইসি। ইসির সূত্রগুলো জানাচ্ছে, এখন পর্যন্ত নির্বাচন কমিশন যে পরিকল্পনা করেছে সেই অনুযায়ী আগামী বছর ফেব্রুয়ারির প্রথমার্ধে রোজার আগে ত্রয়োদশ সংসদের ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। এর আগেই প্রধান নির্বাচন কমিশনার জানিয়েছিলেন, ভোটের প্রায় দুই মাস আগে তফসিল ঘোষণা করা হবে। এরই মধ্যে নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়েছে, চলতি বছরের ডিসেম্বরের প্রথমার্ধে তফসিল ঘোষণা করা হবে। চলতি বছরের শুরুতে যে ভোটার তালিকা হালনাগাদ করা হয়েছে সেই অনুযায়ী বারো কোটি সাঁইত্রিশ লাখ ভোটার আগামী নির্বাচনে ভোট দেবে। এবার প্রথমবারের মতো ভোট দেওয়ার সুযোগ পাবেন প্রবাসী ভোটাররা। টানা তিন ঘন্টা ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া সংঘর্ষের পর পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়েছে। সংঘর্ষে দুই কলেজের অন্তত দশ জন আহত হয়েছেন।
প্রায় এই দুই কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এবার একটি কোচিং সেন্টারে বসাকে কেন্দ্র করে বৃহস্পতিবার সংঘাতে জড়ায় দুই কলেজের শিক্ষার্থীরা। বর্তমানে এই দুই কলেজের সামনে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। নিউ মার্কেট থানার ওসি এ কে এম মাহফুজুল হক বিবিসি বাংলাকে জানিয়েছেন, দফায় দফায় সংঘর্ষের পর বিকেল তিনটার দিকে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়। এরপর সায়েন্স ল্যাব ও নিউ মার্কেট এলাকার রাস্তায় যান চলাচল শুরু হয়েছে। এর আগে সকাল এগারোটার দিকে ঢাকা ও সিটি কলেজের শিক্ষার্থীরা রাস্তায় নেমে ইটপাটকেল ছোড়ে, লাঠি নিয়ে তাদের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া চলে। এক পর্যায়ে পুলিশের উপর হামলা চালানো হয় বলে দাবি করেছে পুলিশ। এতে কয়েকজন পুলিশ সদস্য সহ অন্তত দশ জন আহত হয়েছে। ওই দুটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ শুরু হলে ওই এলাকার যান চলাচল বন্ধ হয়ে যায়। তীব্র যানজট দেখা যায় আশেপাশের রাস্তায়। নিউ মার্কেট থানার ওসি মিস্টার হক বিবিসি বাংলাকে জানিয়েছেন, উদ্ভাস নামে একটি কোচিং সেন্টারে বসাকে কেন্দ্র করে ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে গত মঙ্গলবার কথা কাটাকাটি হয়। ওই ঘটনার পর থেকে এই দুই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছিল। এর জের ধরে বৃহস্পতিবার বড় ধরনের সংঘর্ষে জড়ায় দুটি কলেজের শিক্ষার্থীরা। পুলিশ জানিয়েছে, সংঘর্ষ বন্ধ হওয়ার পরও দুই কলেজের সামনে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। এখনও থমথমে পরিস্থিতি বিরাজ করছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ বা ডাকসু নির্বাচনে উমামা ফাতেমা ও আলী সাদি ভুইয়ার নেতৃত্বে স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য নামে প্যানেল ঘোষণা করা হয়েছে। বৃহস্পতিবার বিকেলে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সংবাদ সম্মেলনে এই প্যানেলের ঘোষণা করা হয়। এই প্যানেল থেকে ভিপি পদে লড়বেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক মুখপাত্র উমামা ফাতেমা। জিএস পদে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক সমিতির সভাপতি সাবেক সভাপতি আলী সাদি ভুইয়া ও এজিএস পদে লড়বেন জাহেদ আহমেদ। ডাকসু নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী ডাকসু ও হল সংসদ নির্বাচনে সব মিলিয়ে দেড় হাজারেরও বেশি প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছে। ডাকসুর আঠাশটি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন পাঁচশো নয় জন, আর হল সংসদে আঠারোটি হলে মোট এক হাজার একশো নয়টি মনোনয়নপত্র জমা পড়েছে। এর আগে ছাত্রদল, ছাত্র শিবির, গণতান্ত্রিক ছাত্র সংসদ ও বাম জোট আলাদা আলাদা প্যানেল ঘোষণা করেছে। ডাকসুতে সর্বশেষ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল দু হাজার উনিশ সালে। সরকারি এবং কূটনৈতিক পাসপোর্টে পারস্পরিক ভিসা অব্যাহতি সুবিধা পেতে পাকিস্তানের সঙ্গে চুক্তির অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। বাংলাদেশ সংবাদ সংস্থা বাসসের খবরে বলা হয়েছে, বৃহস্পতিবার ঢাকার তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে এই অনুমোদন দেওয়া হয়। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে এই বৈঠকটি অনুষ্ঠিত হয়। পরে ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এই তথ্য জানান। মিস্টার আলম জানিয়েছেন, পাকিস্তানের মতো এরকম চুক্তি আমরা আরও একত্রিশটি দেশের সঙ্গে করেছি।
এই চুক্তি পাঁচ বছরের জন্য করা হবে। এর ফলে যারা অফিসিয়াল পাসপোর্ট এবং কূটনৈতিক পাসপোর্ট ব্যবহার করছেন তারা এখন বিনা ভিসায় পাকিস্তান সফর করতে পারবেন। তিনি জানান, একইভাবে পাকিস্তানে যারা অফিসিয়াল এবং কূটনৈতিক পাসপোর্ট ব্যবহার করছেন তারাও বাংলাদেশ সফর করতে পারবেন কোনো ভিসা ছাড়াই। উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার জানিয়েছেন, এ বিষয়ে পাকিস্তান সরকারের সম্মতি পাওয়া গেছে। সামরিক বাহিনীর অবকাঠামোতে হামলার অভিযোগে দায়ের করা আটটি মামলায় সাবেক পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী এবং পাকিস্তান তেহরিক ইনসাফের প্রতিষ্ঠাতা ইমরান খানের জামিন দিয়েছে আদালত। তবে আটটি মামলায় জামিন পেলেও এখনই কারামুক্ত হতে পারছেন না দেশটির সাবেক এই প্রধানমন্ত্রী, কেননা একটি দুর্নীতির মামলায় চোদ্দ বছরের সাজাপ্রাপ্ত রয়েছেন ইমরান খান। বৃহস্পতিবার আট মামলায় তাকে জামিন দিয়েছে দেশটির সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি ইয়াহিয়া আফ্রিদির নেতৃত্বাধীন তিন সদস্যের বেঞ্চ তার জামিন মঞ্জুর করেন। লাহোর হাইকোর্ট জামিন না দেওয়ার পরেই হাইকোর্টের দ্বারস্থ হন মিস্টার খান। তবে সুপ্রিম কোর্ট থেকে তাকে জামিন দেওয়া হয়। যদিও তাকে তোশাখানার দুটি মামলায় গ্রেফতার করা হয়েছে। ইমরান খানের আইনজীবীরা একশো নব্বই মিলিয়ন পাউন্ড মামলার রায়কে ইসলামাবাদ হাইকোর্টে চ্যালেঞ্জ করেছেন। শুনানি চলাকালীন যুক্তি উপস্থাপনের সময় বিশেষ প্রসিকিউটর জুলফিকার নাকভি বলেন, নয় মে এর ঘটনাবলীর নির্দেশ ইমরান খানই দিয়েছিলেন। তিনি বলেন, এই আটটি মামলা সন্ত্রাস বিরোধী আদালতে বিচারাধীন। তিনি বলেন, দুই বছর ধরে বিভিন্ন আদালত তার জামিন আবেদন খারিজ করে দিয়েছে। প্রধান বিচারপতি বলেন যে আদালত এই মামলার বিচারে যাবে না এবং কেবল জামিনের বিষয়টি তারা দেখবেন। পরে প্রসিকিউটরদেরকে জিজ্ঞাসা করা হয় যে মামলায় ইমরান খানের বিরুদ্ধে তার কাছে কি প্রমাণ আছে, যার জবাবে আদালতকে বলা হয় এই মামলায় তিনজন সাক্ষীর বক্তব্যও রেকর্ড রয়েছে। তবে রাষ্ট্রপক্ষ আদালতের কাছে সন্তোষজনক উত্তর উপস্থাপন করতে না পারায় শেষ পর্যন্ত জামিন পান এক সময়ের বিশ্বসেরা এই ক্রিকেটার। আদালত ইমরান খানের আইনজীবী আদালত ইমরান খানের আইনজীবী সালমান সফদারকে যুক্তি উপস্থাপনের নির্দেশ দেয় এবং তার যুক্তি উপস্থাপনের সময় তিনি বলেন, এই আটটি মামলার মধ্যে পাঁচটিতে ইমরান খানের নাম নেই। উল্লেখ্য, ইমরান খানের জামিন আবেদনের শুনানিকারী বেঞ্চটি এর আগে পরিবর্তন করা হয়েছিল। বিচারপতি মিয়া গুল হাসান আওরঙ্গজেবের স্থলে বিচারপতি হাসান আজহার রিজভিকে তিন সদস্যের বেঞ্চে অন্তর্ভুক্ত করা হয়েছিল। গণ অভ্যুত্থানের পর আগামী বছর থেকে পাঠ্য বইয়ে বড় ধরনের পরিবর্তন আনার কথা জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তিনি জানিয়েছেন, নতুন পাঠ্যপুস্তকে যুক্ত করা হবে জুলাই গণ অভ্যুত্থানের ইতিহাস, বিগত চারটি নির্বাচন নিয়ে তথ্য। বৃহস্পতিবার বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে দেওয়া এক বার্তায় তিনি এই তথ্য জানিয়েছেন। এই ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, প্রজন্ম থেকে প্রজন্মের কাছে চব্বিশের গণ অভ্যুত্থানের ইতিহাস এবং স্বৈরাচারের বিরুদ্ধে এদেশের মানুষের সংগ্রামের গল্প পৌঁছে দিতে পাঠ্যপুস্তকে বড় ধরনের পরিবর্তন আসছে। বিশেষভাবে গুরুত্ব দিয়ে অন্তর্ভুক্ত করা হচ্ছে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের জুলাই অগাস্টের গণ অভ্যুত্থানের ইতিহাস এবং সাম্প্রতিক চারটি জাতীয় নির্বাচনের তথ্য।
এই পোস্টের সাথেই তিনি একটি ফটো কার্ড শেয়ার করেছেন ফেসবুকে, যেখানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবির সাথে ফটো কার্ডে ফটো কার্ডে লেখা রয়েছে, বিভিন্ন শ্রেণীর পাঠ্য বইয়ে গণহত্যাকারী হিসেবে যুক্ত হচ্ছেন শেখ হাসিনার নাম। এর আগেও গত বছরের অগাস্টে শেখ হাসিনার সরকার পতনের পর পাঠ্যপুস্তকে বড় ধরনের পরিবর্তন আনা হয়। দুই হাজার পঁচিশ সালের পাঠ্যপুস্তকে যুক্ত করা হয় জুলাইয়ের গণ অভ্যুত্থানের গ্রাফিতি, বাদ দেওয়া হয় বইয়ের প্রচ্ছদে থাকা শেখ হাসিনার ছবি সংবলিত উক্তি। রাশিয়ার সঙ্গে ভারতের বাণিজ্য আরও বাড়ানোর আহ্বান জানিয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। তিন দিনের মস্কো সফরের প্রথম দিনে মিস্টার জয়শঙ্কর বলেছেন, রাশিয়ার সংস্থাগুলো ভারতের সঙ্গে আরও নিবিড়ভাবে যাতে বাণিজ্য করতে পারে তার পরিবেশ রয়েছে ভারতে। রাশিয়ার কাছ থেকে খনিজ তেল কেনা বন্ধ না করার কারণে ভারতের উপর যুক্তরাষ্ট্র বাড়তি শুল্ক চাপিয়ে দেওয়ার মধ্যেই ভারতের পররাষ্ট্রমন্ত্রী মস্কোর সঙ্গে দিল্লির বাণিজ্য বৃদ্ধির আহ্বান জানালেন। আবার দুদিন আগেই চীনের বিদেশমন্ত্রীর সঙ্গেও একাধিক ইতিবাচক বৈঠক করেছেন ভারতের শীর্ষ নেতৃত্ব। এবং দিল্লির পররাষ্ট্র মন্ত্রণালয় ঘোষণা করেছে যে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন বা এসসিও এর শীর্ষ সম্মেলনে যোগ দিতে চীন সফর করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ডোনাল্ড ট্রাম্পের অতিরিক্ত শুল্ক চাপিয়ে দেওয়ার প্রেক্ষিতে রাশিয়ার প্রতি ভারতের এই অবস্থান এবং চীনের সঙ্গে সখ্যতা বৃদ্ধিকে আমেরিকার হুমকি উপেক্ষা করার মনোভাব হিসেবে দেখছে ভারতীয় গণমাধ্যমের একাংশ। আইআরআইজিসি টেক নামে ভারত ও রাশিয়ার দুই দেশের সরকারি পর্যায়ের বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতামূলক একটি সংগঠনের বৈঠকে এস জয়শঙ্করের ভাষণ প্রকাশ করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। ওই বৈঠকে মিস্টার জয়শঙ্কর বলেন, গত চার বছরে আমাদের দ্বিপাক্ষিক বাণিজ্য পাঁচ গুণেরও বেশি বৃদ্ধি পেয়েছে। যে বাণিজ্যের পরিমাণ দুই হাজার একুশ সালে ছিল তেরোশো কোটি মার্কিন ডলার, তা দুই হাজার চব্বিশ পঁচিশ সালে বেড়ে হয়েছে ছয় হাজার আটশো কোটি ডলার। তবে এই বৃদ্ধির সঙ্গে বড়সড় বাণিজ্য ঘাটতিও রয়েছে, যা ছিল ছয়শো ষাট কোটি মার্কিন ডলার, তা বেড়ে হয়েছে পাঁচ হাজার নয়শো পাঁচ হাজার আটশো নব্বই কোটি ডলার, প্রায় নয় গুণ। এই পরিস্থিতির দিকে আমাদের দ্রুত নজর দেওয়া দরকার বলেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী। মিস্টার জয়শঙ্কর উল্লেখ করেন, একটি জটিল ভূরাজনৈতিক পরিবেশের প্রেক্ষাপটে এই বৈঠকটি অনুষ্ঠিত হচ্ছে। তিনি এও উল্লেখ করেন, এই পরিস্থিতিতেও দুই দেশের শীর্ষ নেতারা ঘনিষ্ঠ সম্পর্ক রেখে চলেছেন এবং ভারত ও রাশিয়ার মধ্যে যে বিশেষ ও সুবিধাপ্রাপ্ত কৌশলগত অংশীদারিত্ব রয়েছে তা এগিয়ে নিয়ে যেতে দুই দেশের শীর্ষ নেতাই বদ্ধপরিকর। অন্যদিকে রাশিয়ার উপ প্রধানমন্ত্রী ডেনিস মন্তরোভকে উদ্ধৃত করে দিল্লিতে দেশটির দূতাবাসের পক্ষ থেকে এক স্যান্ডেলে লেখা হয়েছে, গত পাঁচ বছরে ভারত রাশিয়ার বাণিজ্য সাতশো শতাংশেরও বেশি বৃদ্ধি পেয়েছে। মিস্টার মন্তরোভ এও বলেছেন, রাশিয়ার বাণিজ্য অংশীদারদের মধ্যে ভারত এখন শীর্ষ তিনটি দেশের মধ্যে উঠে এসেছে।
S Jaishankar India Russia business ফোরামের সম্মেলনেও যোগ দেন। ভারতের পররাষ্ট্রমন্ত্রী সেখানে তুলে ধরেন রাশিয়ার সংস্থাগুলোর সঙ্গে ব্যবসা বাণিজ্য করার অনুকূল কি পরিবেশ তার দেশে রয়েছে। মেক ইন ইন্ডিয়ার মতো কর্মসূচি বিদেশিদের ব্যবসা করার জন্য নতুন পরিবেশ তৈরি করছে বলে তিনি মন্তব্য করেছেন। তার কথায়, চার লক্ষ কোটি মার্কিন ডলারের বেশি জিডিপি নিয়ে ভারতের প্রবৃদ্ধির হার সাত শতাংশ। অদূর ভবিষ্যতে নির্ভরযোগ্য উৎস থেকে বড় বিনিয়োগের প্রয়োজন স্বাভাবিকভাবেই আসবে। সার, রাসায়নিক যন্ত্রের মতো সার, রাসায়নিক এবং যন্ত্রাংশের মতো অত্যাবশ্যক পণ্যের সরবরাহ নিশ্চিত করা যেতে পারে। নিজেদের দেশে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ইতিমধ্যেই সেসব সংস্থা প্রতিষ্ঠিত, তাদের জন্য দ্রুত গড়ে ওঠা পরিকাঠামো তৈরি হয়েছে। তিনি এও বলেছেন যে ভারতের আধুনিকীকরণ ও নগরায়নের ফলে জীবনযাত্রা ও ভোগের ধরন বদলেছে, তাই চাহিদা এমনিতেই রয়েছে। এ কারণেই রাশিয়ার সংস্থাগুলোর কাছে আহ্বান জানান যে তারা যেন ভারতীয় সংস্থাগুলোর সঙ্গে আরও নিবিড়ভাবে সংযুক্ত হয়। ভারত এমন একটা সময় রাশিয়ার সঙ্গে বাণিজ্য বৃদ্ধির আহ্বান জানালো বা রাশিয়ার সংস্থাগুলোকে ভারতের সঙ্গে নিবিড় সংযোগ বৃদ্ধির কথা বলল, যখন ওই রাশিয়া থেকে খনিজ তেল কেনার কারণেই ট্রাম্প প্রশাসনের রোষানলে পড়েছে দিল্লি। ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বৈঠকের আগে মার্কিন ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট একটি সাক্ষাৎকারে বলেছিলেন, রাশিয়ার তেল কেনার জন্য আমরা ভারতের উপর শুল্ক চাপিয়েছি, যা পুতিনের সঙ্গে আলোচনা ফলপ্রসূ না হয়, যাতে যদি পুতিনের সঙ্গে আলোচনা ফলপ্রসূ না হয় তাহলে যে শুল্ক বাড়ানো হবে তা স্পষ্ট। এই নিষেধাজ্ঞায় আমাদের সঙ্গে ইউরোপীয় ইউরোপীয়দেরও যোগ দেওয়া উচিত। ওই বক্তব্য যে ভারতের প্রতি স্পষ্টই হুমকি, তেমনটাই মনে করছেন ভারতের বিশ্লেষকদের কেউ কেউ। অনন্তা সেন্টারের বিদেশ নীতি সংস্থার থিঙ্ক ট্যাঙ্ক সংস্থাটির প্রধান কার্যনির্বাহী ইন্দ্রাণী বাগচি মিস্টার বেসেন্টের সাক্ষাৎকারের ভিডিওর একটি অংশ তার এক্স হ্যান্ডেলে রিপোস্ট করেছেন। সেখানে মিস বাগচি লিখেছেন, এটা বিপজ্জনক। পশ্চিমারা মনে করে রাশিয়ার কাছে ভারতের একটা বিশেষ স্থান আছে, তাই পুতিনকে রাজি করাতে ভারতকে সাজা দাও। পুতিন নিজের স্বার্থ থেকে সরে আসেন সরে আসেন না, আর ভারতের ক্ষতি হলো কিনা তা নিয়ে কিছু যায় আসে না। এই পরিস্থিতিতে ভারত যেন পাঞ্চিং বাগ হয়ে উঠবে, আর এমন কিছু সিদ্ধান্তের দ্বারা তারা প্রভাবিত হবে যেগুলো নেওয়ার ব্যাপারে তাদের কোনো হাত থাকবে না। ইন্দ্রাণী বাগচির ওই পোস্টে আবার রিপোস্ট করেছেন ব্রুকিংস ইনস্টিটিউশনের সিনিয়র ফেলো তানভি মাদান। তিনি লিখেছেন, যদি ট্রাম্প ভারতকে সমস্যায় ফেলতে চান তাহলে পুতিনেরই সুবিধা হবে। ভারত আর আমেরিকার সম্পর্ক খারাপ হবে, আর রাশিয়ার সঙ্গে সুসম্পর্ক আরো মজবুত করার দাবি উঠবে ভারতের অভ্যন্তরে। এই অবস্থায় চীনের সঙ্গে সমঝোতা করার জন্য প্রস্তুতি নিতে থাকবে ভারত। দিল্লির জওহরলাল জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয়ের রাশিয়া ও মধ্য এশিয়ার অধ্যয়ন কেন্দ্রের সহযোগী অধ্যাপক ডক্টর রজন কুমার মনে করেন, বিদেশ নীতির ক্ষেত্রে ভারত এখন একটা চ্যালেঞ্জের মুখে পড়েছে। তার কথায়, ভারতের উপর যে কোনো একটি গোষ্ঠী বেছে নেয়ার জন্য চাপ বাড়ছে, যেটা কোনো অর্থেই ভারতের স্বার্থের অনুকূলে নয়।
আমেরিকার কারণে ভারত রাশিয়াকে ছাড়তে পারবে, আবার শুধু রাশিয়ার দিকেই ঝুঁকেও থাকতে পারবে না। প্রধানমন্ত্রী মোদীর এসসিও সম্মেলনের যোগ দিতে চীন সফরের ঘোষণার মাধ্যমে বোঝা যায় আমেরিকার নেতৃত্ব নেই এমন গোষ্ঠীতে বেশি সক্রিয় হতে চাইছে ভারত। এরকম একটা ভূরাজনৈতিক আবহাওয়ার মধ্যে দিয়ে যেতে হচ্ছে ভারতকে, সে কথা মস্কো সফরে স্বীকারও করে নিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। চলতি সপ্তাহে নরেন্দ্র মোদী এবং মমতা ব্যানার্জিকে একই মঞ্চে দেখা যাবে কিনা এই প্রশ্ন ঘিরে সরগরম ভারতের পশ্চিমবঙ্গের রাজনৈতিক ময়দান। আগামী বাইশে অগস্ট থেকে কলকাতায় নতুন মেট্রো রুট চালু হওয়ার কথা, যার উদ্বোধন করবেন ভারতের প্রধানমন্ত্রী মোদী। অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকেও আমন্ত্রণ জানানো হয়েছে। কিন্তু কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের পাঠানো আমন্ত্রণপত্রে নবান্নে এসে পৌঁছানোর পর থেকেই অনুষ্ঠানে তার উপস্থিতি নিয়ে জল্পনা শুরু হওয়ার হয়ে যায়, যার নেপথ্যে রয়েছে কেন্দ্র সরকারের সঙ্গে মুখ্যমন্ত্রীর সংঘাত। অতীতে বিভিন্ন ইস্যুতে কেন্দ্র সরকারের সঙ্গে রাজ্যের সংঘাত দেখা যেত। জনকল্যাণমূলক কেন্দ্রীয় সুযোগ সুবিধা থেকে পশ্চিমবঙ্গবাসীদের বঞ্চনা করা হচ্ছে বলে বারবার অভিযোগ করছেন মমতা ব্যানার্জি। সাম্প্রতিক সময়ে বিভিন্ন রাজ্যে বাংলাভাষী শ্রমিকদের হেনস্থা, ভোটার তালিকার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর সহ একাধিক ইস্যুকে নিয়ে কেন্দ্রের বিরুদ্ধে আন্দোলনের ডাক দিয়েছেন। বিজেপি সরকারকে বাঙালি বিরোধী বলেও কটাক্ষ করতে ছাড়েননি মমতা ব্যানার্জি। এমন পরিস্থিতিতে কেন্দ্র সরকারের অনুষ্ঠানে যোগ তিনি দেবেন কিনা তা নিয়ে সন্দিহান অনেকেই। অনুষ্ঠানে উপস্থিতি সম্পর্কে মুখ্যমন্ত্রীর তরফ থেকে অবশ্য এখনও কিছু আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি। তবে তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ বলেছেন, আমরা যতটুকু বুঝেছি মুখ্যমন্ত্রী অনুষ্ঠানে যাবেন না। এর কারণ হিসাবে কেন্দ্রের বিরুদ্ধে সরকারি অনুষ্ঠানে দলের মঞ্চ হিসাবে ব্যবহার করা থেকে শুরু করে মুখ্যমন্ত্রীর সঙ্গে কেন্দ্রের নীতিগত তফাতকেও তুলে ধরেছেন কুণাল ঘোষ। এদিকে রাজ্যের উন্নয়নের কথা ভেবে মুখ্যমন্ত্রীকে এই ক্ষেত্রে রাজনীতি রাজনীতিকে দূরে সরিয়ে রাখার অনুরোধ জানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পাশাপাশি সাংবিধানিক প্রথাকে সম্মান জানানোর কথাও স্মরণ করে দিয়েছেন তিনি। তৃণমূলের অবশ্য পাল্টা যুক্তি, সেই প্রথাকে সম্মান জানিয়েই কয়েক কেন্দ্র সরকারের আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী। কিন্তু তৃণমূলের অভিযোগ, সেখানে বিজেপি কর্মীরা লাগাম ছাড়া আচরণ করেন, যার ফলে মুখ্যমন্ত্রীর সম্মানহানি হয়। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। নির্বাচনের রোডম্যাপ চূড়ান্ত করতে বৈঠকে বসেছে নির্বাচন কমিশন।
ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে মারামারি, যে কারণে সংঘর্ষ। ডাকসুতে উমামা ফাতেমার নেতৃত্বাধীন স্বতন্ত্র প্যানেল ঘোষণা। পাকিস্তানের সঙ্গে ভিসা অব্যাহতি চুক্তি অনুমোদন। জামিন পেয়েছেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান, তবে মুক্তি পাচ্ছেন না এখনই। আগামী বছর থেকে পাঠ্য বইয়ে আসছে বড় পরিবর্তন, জানিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। ট্রাম্পের হুমকির মুখেই রাশিয়াকে বাণিজ্য বৃদ্ধির আহ্বান ভারতের। এবং কেন্দ্রের সঙ্গে সংঘাতের আবহে থাকা মমতা ব্যানার্জি কি মোদির মঞ্চে থাকবেন? প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল সাড়ে দশটায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ভালো থাকবেন, শুভরাত্রি।